হ্যালো গাইস, আমরা লোকনাথ পুজোর দিন কোথায় কোথায় গেলাম আর কি কি করলাম সেটাই এই ব্লগে তোমাদের সাথে শেয়ার, আর পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। হাই গাইস, সকাল সকাল উঠে আমি এখন কাজ করতে লেগে গেছি। আর এখন বাজে 6:15 মতন। তো আমি সকালবেলা রান্না করছিলাম ডালিয়া, কারণ আজকে একাদশী। তারপরে চলে গেছিলাম, একটা পার্সেল আসার কথা ছিল তো রাস্তায়, তো পার্সেলটা নিয়ে আমার দিদার হাতে দিয়ে আবার আমি যাব এখন রাস্তায় কিছু বাজারঘাট করার জন্য, কারণ আজকে লোকনাথ পুজো। আর এই রাস্তায় দেখি এই যে আমার এই চুনু মানে আমার সাথে কথা বলছে, তাই এর সাথে একটু কথা বলে আমি বাজার করতে চলে গেছিলাম। তো ওখানে গিয়ে তালশাঁস নিয়ে আসলাম, কারণ আজকে লোকনাথ পুজো, বাড়িতে ঠাকুরকে দিতে হবে, তাই ওখান থেকে দুটো তালশাঁস কিনে নিলাম। কিছু টুকটাক বাজার করে আমি বাড়ি এসে স্নান ধান করে রেডি হয়ে পুজো দিতে বসে পড়েছি, কারণ পুজোটা দিয়ে নিই সকাল সকাল, তাই পুজো সব জোগাড়জান্তি করতে লেগে গেছি। প্রথমে ফল টলগুলো কেটে নিচ্ছিলাম, দিয়ে ফল টল দিয়ে আমি সব কিছু দিয়ে পুজোটা দিয়ে নিলাম প্রথমেই। তারপরে দেখো আমার ঠাকুরগুলোকে কি সুন্দর লাগছে, তাই আমি একটু একটু ফুটেজ নিলাম আমার ঠাকুরের। তারপরে চলে গেছিলাম প্রসাদ তুলে নিয়ে, প্রসাদগুলো খেয়ে একটু ডালিয়া খাওয়ার পর বসে পড়েছিলাম আটা মাখতে, কারণ আজকে একাদশী, রুটি করব, পরে করব, কিন্তু আটাটা মেখে রাখছিলাম আগে আগে। আর আটা মাখতে গিয়ে আমার নাজেহাল অবস্থা। তো এখানে আমি আটাটা মেখে রেখে দিলাম, তারপরে রুটি মুটি করে নিয়েছিলাম। তারপরে রাতে ছিল নেমন্তন্ন আমাদের লোকনাথ পুজোর প্রসাদ খেতে যাওয়ার। আর এরা এসে কি মজা করছে, আর দেখো পাগলের মতন ডান্স করছে। তো আমরা চলে গেছিলাম লোকনাথ পুজোর প্রসাদ খেতে। এখানে দেখো কি সুন্দর সাজানো হয়েছে লোকনাথ বাবাকে। তারপরে আমি আর আমার ভাই খেতে বসে পড়েছি। আর আমার ভাই আমার একটাও ভালো ফুটেজ নিতে পারিনি, কিন্তু আমরা দুজন মিলে খাওয়া দাওয়া করলাম, আমি আর আমার ভাই। তো এখানে রান্না হয়েছিল পোলাও আর হচ্ছে আলুর দম, চাটনি, পাপ। প্রসাদ খাওয়ার মজাটাই আলাদা, আর প্রসাদের টেস্টটাই অন্যরকম হয় আমার মনে হয়, মানে আমার ভালো লাগে প্রসাদ খেতে। আর এইদিকে দেখো আমার ভাই কি চেটে পুটে খাচ্ছে, ও খেতে ভালোই বাসে মোটামুটি। তারপরে এখানে বাউল হচ্ছিলো, তো আমরা দাঁড়িয়ে একটু এই দিদির গান শুনলাম, এই দিদি খুব ভালো গান করছিলো। তারপরে আমরা তিনজন ভাবলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরানো যাক। তারপরে আমরা চলে গেছিলাম একটু মাঠে। আর দেখো কত সাইকেল গাইস, সাইকেল আর বাইক, কারণ এখানে খেলা হচ্ছে আজকে, ফুটবল টুর্নামেন্ট হচ্ছিলো। তো আমরা ওখানে একটু দাঁড়িয়ে একটুখানি ফুটবল টুর্নামেন্ট দেখলাম কিছুক্ষণ ঘোরাঘুরি করে। আর এত লোক, মানে দাঁড়ানোর জায়গা ছিল না, আর কত গাড়ি আর সাইকেল দেখতেই পাচ্ছ এখানে। তারপরে আমরা বাড়ির দিকে চলে এসেছি। তো রাস্তা দেখো, রাত বিরেতে রাস্তা পুরো ফাঁকা, মানে নির্জন বললেই চলে। তারপরে আমরা তিনজন হাঁটতে হাঁটতে বাড়ির দিকে বেরিয়ে, মানে বাড়ির রাস্তায় চলে এসেছি। তারপরে দেখো রাতের বেলা মনে হচ্ছে যে আমি এত ঘেমে গেছি, মুখগুলো চকচক চকচক করছিলো। তো আজকের জন্য এইটুকুনি। Thank you for watching.